এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখন এই অঙ্কটি আমি সমাধান করব। প্রথম প্রশ্নটা বলেছে বিসিডি কোড কি, দ্বিতীয় প্রশ্ন বলেছে অক্টাল 3 বিটের কোড বুঝিয়ে লিখো। এই দুইটা প্রশ্ন তোমরা সুন্দরভাবে শিখে ফেলবে। এখন আমি 3 নম্বর প্রশ্নের সমাধান করবো। 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে চিত্র 1, তোমরা দেখতে পাচ্ছ যে চিত্র 1টা হচ্ছে XOR gate. বলছে কি চিত্র 1-এর সত্যক সারণী তৈরি করো। তা আমরা চিত্র 1 হচ্ছে কি বলতো XOR gate, মানে XOR গেটে যে আমরা কি করব সত্যক সারণী তৈরি করব। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো, প্রথম লিখবো কি চিত্র 1 হলো XOR gate, এটি একটি বহুল ব্যবহৃত লজিক গেট। XOR গেটের ইনপুট দুটি যদি অসমান হয় তবে আউটপুট 1 হবে। আবার বলছি XOR গেটে যদি দুইটি ইনপুট কি হয় অসমান হয় তাহলে এটা আউটপুট হিসেবে কি আসবে বলতো 1 হবে। এই যে আউটপুট 1 হবে। দুইটি বিটের অবস্থা তুলনা করার জন্য এই গেট ব্যবহার করা হয়। পরে বলছে XOR গেটে সত্যক সারণী তৈরি করা হলো। পরে XOR গেটের সত্যক সারণীটা তোমরা তৈরি করবা। XOR গেটের সত্যক সারণী হচ্ছে কি বলতো, প্রথম আমরা ইনপুট দুটো নিলাম, একটা এ আর একটা কি বি। এই গড়গুলা পূরণ করার নিয়মটা তো আগে ভিডিওতে আমি বলেছি, তো আবার একটু বলছি। তো আমার গড় যদি 4টা হয়, গড় যদি 4টা হয় তাহলে আমরা কি করবো দুইটা 0 দুইটা 1 বসাবো, দুইটা 0 আর দুইটা কি করবো 1 বসাবো, পরে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। আবার বলছি আমার যে ইনপুটের যে গড়গুলো আছে এই গড়গুলা পূরণ করার নিয়ম হচ্ছে যদি গড় 4টা হয় তাহলে অর্ধেক শূন্য, চারের অর্ধেক কত 2, তাহলে কি দুইটা 0 দুইটা 1, পরে হচ্ছে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। পরে হচ্ছে কি আউটপুটটা আমরা কি ব্যবহার করবো, আউটপুটটা বার করার জন্য আমরা কি লিখছি দাও ইনপুট যদি দুইটি দাও ইনপুট দুটি যদি অসমান হয়, অসমান মানে কি দুটি সমান নয়, তার মানে একটা 0 একটা 1, এই দুটো কি সমান নয়, যদি অসমান হয় তবে আউটপুট হবে 1। যেমন ধরো এখানে আছে 0 এখানে আছে কি 1, দুইটা আমার সমান হয়ে গেছে। যখন দুইটা সমান হবে তখন ফলাফল আমরা লিখবো 0, আর যখন দুইটা ইনপুট আমার কি হবে অসমান হবে তখন এর ফলাফল হবে 1। যেমন এখানে 0 আছে এখানে 1 আছে, 0 আর 1 কি বলতো অসমান, অসমান হলে আউটপুট কি আসবে 1 আসবে। আবার 1 আর 0 দুইটা ইনপুট কি আমার অসমান, তা আউটপুট কি আসবে 1 আসবে। আবার 1 1 দুইটা আউটপুট আমার কি বলতো সমান, সমান হলে আউটপুট আসবে কি 0। এতটুকুই ছিল XOR গেটে সত্যক সারণী। যে আশা করি প্রশ্নটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা ঘ অংশটি সমাধান করব। তো গ অংশটি বলা হয়েছে বাইনারি যোগে বর্তনী তৈরিতে চিত্রদ্বয়ের ভূমিকা বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথম দেওয়া কি আছে বলতো XOR gate, দ্বিতীয় চিত্র হচ্ছে কি এন্ড গেট। তাহলে আমরা প্রথম যেটা লিখবো যে চিত্র 1 ও চিত্র 2 এর মধ্যে 1 নং চিত্রটি তৈরিতে বাইনারি যোগে বর্তনী তৈরি করা যায়। তবে চিত্র 1 এর XOR গেটে ইনপুট দুটি যদি অসমান হয় তবে আউটপুট হবে 1।
যদি দুটি বিটের অবস্থা তুলনা করার জন্য এই গেট ব্যবহার করা হয়। অপরদিকে চিত্র 2 এন গেট সকল ইনপুট 1 হলে আউটপুট কত হয়? 1 হয়। তাহলে আমরা প্রথমে কি করলাম, এক্স অর গেটের সত্য সারণীটা লিখবো, পরে হচ্ছে এন গেটের সত্য সারণীটা লিখবো। তো এন গেটের সত্য সারণীটা কি বলতো? এন গেটের সত্য সারণী হচ্ছে কি, যদি ইনপুটগুলো 1 হয়, আবার বলছি যদি দুটি ইনপুট কি হয় 1 হয়, তাহলে আউটপুট হিসাবে 1 আসবে, অন্যথায় 0 আসবে। যেমন 0 আর 0 দুটি ইনপুট, আউটপুট কি আসবে? 0 আসবে, কারণ এন গেটে কাজ কি গুণ করা। যেমন 0-র সাথে 0 গুণ করলে কত হয়? 0 হয়। 0-র সাথে 1 গুণ করলে কত হয়? 0 হয়। আবার 1-এর সাথে 0 গুণ করলে কত হয়? 0। 1-এর সাথে 1 গুণ করলে 1। এটা হচ্ছে এন গেটের সত্যক সারণী। আর এই যে এক্স অর গেটের সত্যক সারণী, আর এটাও কি আমরা এক্স অর গেটের সত্যক সারণী তৈরি করলাম। এতটুকুই ছিল আজকের সৃজনশীল প্রশ্নের সমাধান। আর এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরলাম। এতটুকুই। আর এই প্রশ্নটি খুব সহজ, যে কারণে আমি আর এত বিস্তারিত আলোচনা করলাম না।